নবান্ন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে নিউ মার্কেটে আহত হয়েছে পুলিশ, মাথায় আঘাত লেগেছে। নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, আরজিকর কাণ্ডে নবান্ন অভিযান, তাকে ঘিরে তুলকালাম, রাজপথে ধুন্ধুমার পরিস্থিতি। নিউ মার্কেটে পুলিশ আহত হয়েছে বলে জানা গিয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি জানা যাচ্ছে সম্পর্কে?
দেখো, একেবারেই বিজেপির মিছিল শুরু হওয়ার সময় আমরা দেখেছিলাম প্রথমেই কিন্তু মিছিল শুরু হওয়ার পর একটি ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়েছিল, তখনই কিন্তু এক থেকে দুজন পুলিশ কর্মী আহত হয়েছে এমনটা কিন্তু অভিযোগ উঠছে এবং অভিযোগ উঠছে একজন পুলিশ কর্মীর মাথা ফেটে গিয়েছে এবং আরো দুজন পুলিশ কর্মী কিন্তু তারা আহত হয়েছেন বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তিতে, এমনটা কিন্তু পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে।
কিভাবে পুলিশ আহত হলো কি জানা যাচ্ছে প্রীতি?
দেখো, আমরা সকাল থেকে যে ছবি আমরা দেখছিলাম যে যখন ব্যারিকেড করে মিছিল আটকে দেওয়া হয় তখনই কিন্তু ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন আন্দোলনকারীরা এবং তখনই কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তির সেই পরিস্থিতি তৈরি হয় এবং সেই সময়েই কিন্তু পুলিশ আধিকারিকরা আহত হয়েছেন, আন্দোলনকারীরা তাদের মাথায় মেরেছেন এবং সে কারণে একজন পুলিশ আধিকারিকের মাথা ফেটে গিয়েছে এবং আরো এক থেকে দুজন পুলিশ আধিকারিক তারা আহত হয়েছেন এই ধস্তাধস্তিতে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে।